চাকরির টোপ, তার বিনিময়ে মোটা টাকার প্রতারণা। রাজমিস্ত্রির পেশায় থাকা দুই ব্যক্তির কাছ থেকে 16 লক্ষ টাকা আত্মসাৎ করার অভিযোগ। তৃণমূল প্রধানের নাম করে দুই ভাইয়ের কীর্তি ফাঁস সোশ্যাল মাধ্যমে। বন দফতরের চাকরির টোপ দেওয়া হয়েছিল প্রতারিতদের। টাকা নেওয়ার ভিডিও ভাইরাল সোশ্যাল মাধ্যমে। 2016 সালে বন দফতরের চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে প্রায় 16 লক্ষ আত্মসাৎ। নদিয়ার চাপড়া থানার জামডেডাঙ্গার প্রকাশ্যে তৃণমূল প্রধানের দুই ভাইয়ের কীর্তি, সোশ্যাল মাধ্যমে ভাইরাল টাকা নেওয়ার ভিডিও। জামরেডাঙ্গার বাসিন্দা প্রসেনজিৎ ঘোষের অভিযোগ, তাকে চাকরি দেওয়ার নাম করে টাকা নেয় শম্ভুনগরের বাসিন্দা তারক এবং বেরেশ বিশ্বাস। এই দুই কীর্তিমান তাদের তৃণমূল প্রধানের ভাই বলে পরিচয় দেয়। শাসক ঘনিষ্ঠ পরিচয় দিয়ে বিশ্বাস অর্জন করে 16 লক্ষ টাকা আত্মসাৎ করেছে ওই ব্যক্তি। প্রতারণার সুন্দর চিত্রনাট্যও সাজিয়েছিল তারা। ট্রেনিং নাম করে কয়েকদিন দুর্গাপুরে রাখা হয়েছিল প্রতারিতদের। সেখান থেকে ফিরে এসে তাদের দেওয়া হয়েছিল ভুয়ো নিয়োগপত্র। এরপরেও চাকরি না হওয়ায় প্রসেনজিৎ এবং তার শ্যালক সুব্রত ঘোষ বুঝতে পারেন তারা প্রতারিত।
পশ্চিমবাংলায় যেহেতু কর্মসংস্থানের খুবই অভাব, তার জন্য আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টে চাকরি দেবো বলে আমাদের প্রতারণা করার ইয়েতে হুমকি দিয়ে প্রতারণা করে আমাদের সঙ্গে 8 8 16 লক্ষ টাকা আমাদের সঙ্গে নেয় এবং আমাদের বাড়ি থেকে এই টাকা নিয়ে যায় এবং আমাদের বাড়িতে এসে আমাদের দুর্গাপুরে ট্রেনিং হবে এবং ওখানে পোস্টিং করিয়ে দেবে বলে আমাদের দুর্গাপুর একটা ভাড়া বাড়িতে রাখে এবং সেখান থেকে আমাদের 7 দিনকার একটা জোর দৌড়মোড় করিয়ে ওখানকার স্যারদের শিখিয়ে স্যার বানিয়ে আমাদের সঙ্গে এই টাকাগুলো নিয়ে ওখানে 7 দিন মতো ট্রেনিং করিয়ে আমাদের বাড়ি পাঠিয়ে দেয়।
চাকরি পাওয়ার আশায় ধার দেনা করে গয়না বিক্রি করে টাকা জোগাড় করেছিলেন প্রসেনজিৎ ঘোষ এবং তার শ্যালক। দিন আনা দিন খাওয়া সংসারে 16 লক্ষ টাকা অনেক বড় ব্যাপার। এত টাকা খুইয়ে পথে বসে গেছেন এই প্রতারিত। চাপড়া থানায় অভিযোগ দায়েরের পর গ্রেফতার করা হয়েছে প্রতারক দুই ভাইকে। নদিয়া থেকে বিশ্বজিৎ দেবনাথের রিপোর্ট, R plus news.